Hello students, welcome to Geo Future. আজকে আমরা 2024 সালে যে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল আজকে জিওগ্রাফির, তার সম্পূর্ণ সমাধান নিয়ে তোমাদের সামনে এসেছি। অর্থাৎ যারা আজকে পরীক্ষা দিলে তোমরা মিলিয়ে নাও যে তোমাদের কতগুলো ঠিক হয়েছে সেগুলো, এবং যারা পরবর্তীতে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই উপযোগী। তো চলো আমরা প্রশ্নগুলো শুরু করে দিই, যেগুলো আমরা এসএকিউ এমসিকিউ সেগুলো সব সলভ করে দেবো এবং সেই সঙ্গে যেগুলো বড় প্রশ্ন বা 2 নাম্বার সেগুলো দেখিয়ে দেবো। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, তাহলে এটা হচ্ছে আবহবিকার, বাকিগুলো সবই অন্তর্জাত প্রক্রিয়া রয়েছে। নেক্সট, পার্বত্য হিমবাহের শীর্ষ দেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলি দেখা যায় তারা হচ্ছে বাগসুন্ড। পরের প্রশ্নতে যাচ্ছি। নেক্সট রয়েছে, বায়ুমণ্ডলে যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো ট্রপোস্ফিয়ার। বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতাও বৃদ্ধি পায়। নেক্সট হচ্ছে, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময় পার্থক্য হলো 6 ঘন্টা 13 মিনিট। নেক্সট, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোতের মিলন হয় সেটা হচ্ছে হিমপ্রাচীর। বিষাক্ত নয় এমন একটি বর্জ্য হলো ধানের খোসা। ভারতের উত্তরের যে পার্বত্য অঞ্চলে একটি লবণাক্ত হ্রদ সেটি হচ্ছে প্যাংগং হ্রদ। ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায় অঞ্চল শিলং মালভূমি। ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে যে মৃত্তিকার সৃষ্টি হয় সেটি হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি রয়েছে নাগপুরে। বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো কাগজ শিল্প। ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। উপগ্রহ চিত্রে নদী জলাশয় যে রং দ্বারা চিহ্নিত করা হয় সেটা হচ্ছে গাঢ় নীল। নেক্সট, নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটি হচ্ছে শুদ্ধ। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটি হচ্ছে অশুদ্ধ, কারণ এটি হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়। সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, শুদ্ধ। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান গোলপাতা, অশুদ্ধ, কারণ হিমালয়ের এগুলো উদ্ভিদ না, এগুলো হচ্ছে সুন্দরবনের উদ্ভিদ। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, অশুদ্ধ, এখানে নর্মদা নদী থাকলে ঠিক ছিল। আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, শুদ্ধ। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম উপগ্রহের নাম অ্যাপোলো, এটা একটু অশুদ্ধ, এটা যদি আর্যভট্ট থাকতো তাহলে ঠিক হতো। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট। নেক্সট প্রশ্ন, প্রপাতকূপ সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে। বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের যে বিক্ষিপ্ত হয় সেটা হচ্ছে কোরিওলিস শক্তির প্রভাবে। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়। শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ডে শীতকালে তুষারপাত হয়। ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ হচ্ছে একটি সংক্রামক বর্জ্য বা চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। ন্যাপথা পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বনিম্ন জনঘনত্ব হচ্ছে অরুণাচল প্রদেশের 17 জন পার বর্গ কিমি। নেক্সট, চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যে কোন প্রক্রিয়া প্রাধান্য দেখা যায় সেটা হচ্ছে দ্রবণ প্রক্রিয়া। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু প্রবাহ দেখা যায় সেটি হচ্ছে থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয় সেটা হচ্ছে ভারত মহাসাগরে। কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম মালনাদ। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, সেটা হচ্ছে আমফান। শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? লবণাম্ব উদ্ভিদের। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? সেটা হচ্ছে নল পরিবহন। ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তা হলো সমোন্নতি রেখা। এরপরে ম্যাচিংটা দেখো, কাশ্মীর উপত্যকা এটা হচ্ছে জাফরান, লুনি নদী হচ্ছে রাজস্থানে রয়েছে, রোডোডেন্ড্রন আলপীয় উদ্ভিদ, সালেম শঙ্কর ইস্পাত কেন্দ্র। নেক্সট আমরা প্রশ্ন চলে যাচ্ছি 2 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে বিভাগ গড়, সেই প্রশ্নগুলো একটু দেখে নাও। নগ্নিভবন, আমরা জানি যে আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয় এদের সম্মিলিত প্রক্রিয়াকে বলা হচ্ছে নগ্নিভবন বলা হয়। তারপরে কার্যকরী সৌর বিকিরণ হচ্ছে 66%, আপেক্ষিক আর্দ্রতা, অ্যাপোজি জোয়ার, সব প্রশ্নগুলোই কিন্তু মোটামুটি কমনের মধ্যে রয়েছে। সুন্দর প্রশ্ন পড়েছে, তোমরা সেগুলো দেখে নাও। প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে সাজেস্টিভ প্রশ্ন। এই হচ্ছে কোশ্চেন। যদি তোমাদের তবুও কোনো প্রশ্ন নিয়ে কোনো জিজ্ঞাসা থেকে থাকে তো অবশ্যই সেগুলো ভিডিওতে জানাও, ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেখানে জানাও। যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে 2024-এ, তোমাদের আগামী পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও এবং তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এটাই আশা করছি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.